ওই দিনের অপেক্ষা আছে কিনা বলেন? ওই দিনের অপেক্ষায় আমরা আছি ইনশাআল্লাহ। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশের জলে স্থলে, এদেশের ফুল ফসলে, এদেশের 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 সবুজ মাটি, সবুজ ঘাসে, সবুজ বনে, মদিনার সবুজ মিনার ঝলসে ওঠে দুই নয়নে। এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে, এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে, এদেশের শিকড় জানি ছড়িয়ে আছে দূর আরবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে, এদেশের শিকড় জানি ছড়িয়ে আছে দূর আরবে, ঠিক কিনা বলেন? এদেশের শিকড় এটা যে দিল্লিতে নয়, এটা দিল্লি মোটামুটি টের পেয়েছে। দিল্লিকে আমরা বোঝাতে পেরেছি মোটামুটি, ঠিক কিনা বলেন? দিল্লি কয়েক কদম পিছু হটেছে, জায়গাটা একটু খালি হয়েছে, ওয়াশিংটন কয়েক কদম এগিয়ে আসার চেষ্টা করছে। বোঝেন কিনা আপনারা? জোরে আওয়াজ দেন, বোঝেন কিনা? দিল্লি পিছু হটেছে, ওয়াশিংটন কদম বাড়াচ্ছে। ওয়াশিংটন যদি এটা বুঝতে চায়, তাদেরকে বোঝাইতেও আমাদের একটু মেহনত করা লাগবে। সেই মেহনতটার জন্য তৈরি আছেন না? আছেন না ইনশাল্লাহ? আমাদের এই ভঙ্গুর অর্থনীতি, আমাদের বিশৃঙ্খল আইন শৃঙ্খলা, আমাদের অগোছালো প্রশাসন, আমাদের অস্থির বাজার ব্যবস্থা, আমাদের সবকিছু অস্থির, টলটলায়মান। এটা হতেই পারে, একটা বড় ধরনের ঝাঁকি খেয়েছে বাংলাদেশ। এমতাবস্থায় যারা কাণ্ডারি হয়ে বাংলাদেশের হাল ধরেছেন, এই মাপজোকটা তাদের বুঝতে হবে। আমরা দেশকে পুনর্গঠন করার জন্যে, অর্থনৈতিক চাপ থেকে বের হয়ে আসার জন্যে, দেশের শান্তি শৃঙ্খলা নিয়ন্ত্রণ করার জন্যে, বড় রাঘব বোয়াল আমাদের আশপাশে তাদেরকে একটু ঠেকিয়ে রাখার জন্যে কোন শক্তির কতটুকু সাহায্য নিব বন্ধু হিসেবে, এটা তাদের বিচক্ষণতার সঙ্গে বুঝতে হবে। সেই সাহায্যটা যদি মাত্রা অতিক্রম করে আরেকটা আধিপত্যবাদ হয়ে যায়, তখন কিন্তু আমরা বসে থাকবো না, ঠিক না বলেন? এই সীমারেখাটা বুঝতে ব্যর্থ হলে যে মুরব্বীর হাতে এখন দেশ, বয়স কিন্তু 80-র কাছাকাছি নাকি, আর 80 প্লাস, এই জাতি বাধ্য হবে ওনাকে বলতে, মুরব্বী হুম হুম হুম।
কার কথা না, মুশতাক ফয়েজি সাহেবের কথা নাকি? তো আমাদের একজন, মানে এটা বলা সুবিধা হয়েছে, কারণ মুরব্বী হয়তো বলা যাবে আর কি, বলতে হইতে পারে। যদি দেখি যে না লক্ষণটা সুবিধা না, তাহলে আমাদের জাতির বলতে হবে মুরব্বী একটু একটু বলতে হবে না, এটার জন্য তৈরি থাকতে হবে ইনশাআল্লাহ। আমেরিকার স্বপ্ন অনেক কিছু, ঠিক আছে, সেই স্বপ্নটা একটা মানদণ্ডের ভিতরে আমাদের কাছে গ্রহণযোগ্য, এর বেশি না, ঠিক না? তো আমরা হলাম প্রকৃত অর্থে দেশপ্রেমিক, যারা ইসলামকে ভালোবাসি। আমরা এর গোলামি ছেড়ে ওর গোলামি, ওর গোলামি ছেড়ে তার গোলামি করার মানুষ না। আমরা আল্লাহর গোলাম, দালালি করি নিজের দেশের, অন্য দেশের দালালি আমরা করি। সো আমাদের এই ঘোষণাটা দেওয়াই লাগবে যে আমরা দিল্লির দাসত্বের জিঞ্জির ছিঁড়েছি, ওয়াশিংটনের জিঞ্জির আমরা গায়ে পড়ব না। মৌলানা ভাসানী বলেছিলেন, পিন্ডির গোলামির জিঞ্জির ছিঁড়েছি, দিল্লির দাসত্ব মানি না। আমরাও বলতে হবে, দিল্লির গোলামির জিঞ্জির ছিঁড়েছি, ওয়াশিংটনের দাসত্ব মানি না, ঠিক কিনা? সেই চেতনায় আমাদের সজাগ থাকতে হবে, জাগ্রত থাকতে হবে। আমি